ফেসবুক পেজ সেটআপ মানে এটা নয় যে আপনার পেজ রাতারাতি ভাইরাল হবে, আপনার ভিডিওগুলি রাতারাতি ভাইরাল হবে, আপনি পেজ থেকে রাতারাতি ইনকাম করবেন, এরকম কিন্তু ফেসবুক পেজ সেটআপ করার উদ্দেশ্য নয় বা এরকম কোনো কিছু কিন্তু নয়। ফেসবুক পেজ সেটআপ করার মানে হলো আপনার পেজটা যেন ইনকামের উপযোগী থাকে এবং ভবিষ্যতে যেন আপনার কোনো প্রকার সমস্যা না হয়, আপনার পেজে সঠিক পরিমাণে রিচ পায়, আপনার ভিডিওগুলি সঠিকভাবে পাবলিকের কাছে পৌঁছায়। একটি ফেসবুক পেজ সেটআপ করার মূল উদ্দেশ্য হলো এটা। তো এখানে আমাদের কিছু ভুল উদ্দেশ্য অথবা কিছু ভুল ধারণার কারণে কিন্তু আপনার পেজটা সঠিক সেটআপ হয় না এবং এই ভুল ধারণার কারণে কিন্তু ফেসবুকে আপনি ইনকাম করা বা কাজ করার আগ্রহ হারিয়ে ফেলেন। তো ফেসবুক পেজ সেটআপ করে যে আপনার ভিডিও ভাইরাল করে ফেলবেন, ফেসবুক পেজ ভাইরাল করে ফেলবেন, ইনকাম আপনি করতে পারবেন, এরকম কিন্তু কোনো বিষয় ফেসবুকে কিন্তু নেই। যেটা আছে সেটা হলো আপনার পেজটা ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, আপনার ভিডিওগুলি পাবলিকের কাছে পৌঁছাবে, রিচ পাবে, ইনকামের উপযোগী কিনা এগুলো আপনি চেক করতে পারবেন। একটি পেজ সেটআপ করার মূল কারণ হলো এগুলো। এখন আপনি এইগুলো কিভাবে চেক করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো প্রথম যেটা রয়েছে, আপনার পেজটা ইনকামের উপযোগী কিনা এটা আপনি চেক করবেন। তো তার জন্য আপনি কি করবেন, চলে আসবেন আপনার পেজ থাকবে এখানে। এই জায়গায় আসার পরে এখান থেকে আপনি দেখবেন উপরে রয়েছে আপনার থ্রি ডট পয়েন্ট, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার সেটিং আইকন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন একটু নিচে আসলেই পেজ সেটআপ নামে একটি অপশন এখান থেকে দেওয়া রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন আপনার পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি রেকমেন্ডেবল করা থাকে তাহলে এখান থেকে অবশ্যই আপনার পেজটা ইনকামের উপযোগী রয়েছে এবং ভবিষ্যতে কোনো সমস্যা ইনকামের উপযোগী রয়েছে। তো এখন এটা কেন ইনকামের উপযোগী আপনি কিভাবে বুঝলেন? তো রেকমেন্ডেবল থাকলে ইনকামের উপযোগী কিভাবে ফেসবুকে এখান থেকে বলে দিয়েছে। সরাসরি ফেসবুকে এখান থেকে ইনকামের উপযোগী এটা বলে নাই। এখান থেকে ফেসবুক বলেছে যদি আপনার পেজটা রেকমেন্ডেবল করা থাকে তাহলে আপনি এখান থেকে ফেসবুকের থেকে কিছু সুবিধা পাবেন, যেমন হলো আপনার পেজটা গ্রো করা, আপনার ভিডিওগুলি অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া, আপনার ভিডিওগুলি ফরিতে পৌঁছানো, অন্যের ভিডিওর সাথে সাজেশন করা ইত্যাদি সুবিধাগুলো আপনি এখান থেকে পাবেন। যার মানে দাঁড়ালো আপনি এখান থেকে ভিডিও ভাইরাল করতে পারবেন, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে। আর যখনই আপনার ভিডিওগুলি ভাইরাল হবে তখনই আপনি ইনকামের উপযোগী হবেন, আপনি ইনকাম করতে পারবেন। আর যদি এখান থেকে দেখেন আপনার পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা নেই, not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড, তাহলে এখান থেকে ফেসবুকে দেওয়া এই যে আমি সুবিধার কথাগুলো বললাম এগুলো আপনি পাবেন না। আর যখন আপনি এগুলো পাবেন না তখন আপনার ভিডিওগুলি ভাইরাল হবে না, অন্যের ভিডিওর কাছে সাজেশনও যাবে না, ফেসবুক অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, আপনার পেজটা ফেসবুক গ্রো করবে না। যার ফলাফল কি হবে, আপনি জীবনও এখান থেকে ইনকাম করতে পারবেন না। যদিও ফেসবুক এখান থেকে ডিরেক্টলি বলে নাই যে রেকমেন্ডেবল থাকলে আপনার ইনকাম হবে, ইনকামের উপযোগী, কিন্তু যদি এখান থেকে আপনি বিবেচনা করেন এখান থেকে ফেসবুক যে ফেসিলিটি গুলো আপনাকে দিবে, যেগুলো not recommendable থাকার কারণে যদি আপনি এগুলো না পান তাহলে এখান থেকে আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন।